মাকে ভালোবাসেন তাদের জন্য আছে যে এই শহরে নেই মায়ের মতো চাঁদ। যাদের প্রিয়তমাকে ভালোবাসেন, তোমার আমার এই প্রিয় শহরে গল্পগুলো আমাদের। আমার মন বসে না শহরে, শুধু চাই তোমাকে নিয়ে ঘুরতে। চলে আসছি ভৈরব বিজয় মেলা 2025-এ, এবং এখানে আসার পর সবচেয়ে যে স্টলটা নজর কাছে সেটা হচ্ছে ফ্রেমেক্স। আমি একটু দেখাই। এবং এই ফ্রেমেক্স যে স্টলটা, তাদের বিজনেস টাইপটা কি সেটা তুলে ধরবো আজকের এই ভিডিওতে। কি অবস্থা ভাই?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আচ্ছা, তোমার নামটা কি ভাই?
জাহিদুল ইসলাম।
এখানে সবচেয়ে যে নজর কাটছে আমার দেখার মতে যে মসজিদুল আল আকসা, যে যারা ইসলামিক মাইন্ডেড তাদের জন্য একটা মনে হয় বেস্ট, কারণ রুম ডেকোরেট করার জন্য আমার মনে হয় এর থেকে ভালো কিছু রাখা যায় কিনা আমার আদৌ জানা নাই। তবে শুধু ইসলামিক মাইন্ডে তাদের জন্য না, এখানে আছে যে যাদের মাকে ভালোবাসেন তাদের জন্য আছে যে এই শহরে নেই মায়ের মতো চাঁদ। মানে বুঝছেন কি বলছি, যে এই শহরে নেই মায়ের মতো চাঁদ। তো যারা মাকে ভালোবাসেন তাদের রুমে লাগিয়ে রাখতে পারেন এটা। এবং শুধু মায়ের না, যাদের প্রিয়তমাকে ভালোবাসেন তাদের জন্য কিন্তু ইউনিক টাইপের রুম ডেকোরেট করার জন্য এখানে পিকচার আছে, যেমন তোমার আমার এই প্রিয় শহরে গল্পগুলো আমাদের। এটা আমি মাসুদকে উপহার দিছি। আরও আছে যে দেখাই, আমার মন বসে না শহরে, শুধু চাই তোমাকে নিয়ে ঘুরতে। এবং পেয়ে যাবেন রুম ডেকোরেট করার জন্য পছন্দের ইসলামিক আরও কিছু ফটো। এবং যারা যারা বাইক লাভার তাদের জন্য এটা বেস্ট। তো এখন জানবো এগুলোর প্রাইস কীরকম, কারণ এখানে বিভিন্ন ক্যাটাগরিতে আছে। তো একটু ভাই প্রাইসগুলো আমাদেরকে একটু বলে ভালো হয়, কোনটা কোন প্রাইসে।
এটা হলো 50 টাকা করে এগুলো।
আচ্ছা, এটা কত?
8-12।
50 টাকা।
জি।
আচ্ছা, এটা হচ্ছে যে ছোটোটা আমরা দেখতেছি, এটা কত?
এটা হলো 30 টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে বড় আমি দেখতেছি এগুলো। আচ্ছা, এগুলো প্রাইস কেউ যদি 90 টাকা দেয় না, সেম।
100।
এর থেকে বড় কি আছে?
এর থেকে বড় ভাই সেট আছে
পিছনে। এটা কত?
হলো 400 টাকা।
400 টাকা এরকম নাকি?
সেট হবে।
তবে যারা আসবে আগামীকাল তাদের জন্য রয়েছে আকর্ষণীয় অফার। আমি বলি যে বড় দুইটা ফ্রেম যারা কিনবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় দুইটা ফ্রেম ফ্রি, ছোট। ঠিক?
ছোট এই দুইটা ফ্রেম ফ্রি।
তো কালকে যারা আসবে যে দুইটা বড় ফ্রেম ক্রয় করবে তাদের জন্য
ফ্রেম করে করলে তারা নিজ পছন্দের মতো নিয়ে যাবে, দুইটা যে কোনো
যে কোনো চয়েসে। এই অফারটা কি শুধু কালকের জন্য?
কালকের জন্য, কালকে লাস্ট।
যে গত 3 দিন যাবত কি এরকম অফার চলছে?
না, আগামীকালকের জন্য শুধু।
শুধু আগামীকালকের? আচ্ছা, আমার ভিডিও যে আজ একদম ফ্রি সম্পূর্ণ,
তাদের জন্য অফার আছে।
আচ্ছা, আমি বলে দিই, যারা আগামীকাল আসবে তাদের জন্য বিশেষ অফার, কারণ এই বড় সাইজের দুইটা ফ্রেম যারা ক্রয় করবে তাদের জন্য রয়েছে ছোট সাইজের দুইটা ফ্রেম ফ্রি একদম। তোমাদের এই বিজনেস আইডিয়াটা কিভাবে আসলো? এত এত বিজনেস টাইপ থাকার পরেও তোমরা এরকম একটা ব্যতিক্রম বিজনেস নিয়ে আসলা।
আমরা দেখতে পারছি সবাই ঝালমুড়ি বা কসমেটিক বা কেক, কিন্তু আমরা এরকম দেখতে পারছি এই ফ্রেমগুলো ভৈরবে কেউ এর আগে আনিনি।
আচ্ছা,
এই জন্য আমরা সব বন্ধুরা মিলে প্ল্যান করলাম এরকম কেন আমার আনতে হবে যে ভৈরবে এর আগে কেউ আনিনি, আমরা আনবো।
আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু ভিডিওটা শেয়ার দিয়ে 7 Stars পরিবারের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।